এগুলো হলো আমার সখের পাখি। আর ঈদের গরিবের কি বাজার করলাম তো সেটাই কিন্তু আজকে দেখাবো। ইরার বাবা কিন্তু পাখিগুলো এনে দিয়েছে, আমি অনেকদিন ধরে বলছিলাম পাখিগুলোর কথা, তো উনি কিন্তু শেষমেশ পাখিগুলো আমাকে এনেই দিল। কেন জানি মনে হচ্ছিল যে এই পাখিগুলো ছাড়া গ্রামীণ জীবন আমার অসম্পূর্ণ। তো পাখিগুলো পেয়ে কিন্তু আমি খুবই খুশি হয়েছি, আর আমার থেকেও খুশি হয়েছে কিন্তু আমার ইরা। তো এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন যে খেলা করছে তাদের আপন মনে। আর এই দুইটা দেখতে পাচ্ছেন পাখি, মানে দুই জোড়া পাখি দুই রকমের আর কি। তো এই পাশেরটা এটা হলো জাভা আর এটা হলো বাজিকার। তো পাখিগুলো সত্যিই কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। তো পাখিগুলো রেখে কিন্তু আমি চলে আসলাম আমার ঘরে যে বিছনাগুলো আছে ওগুলো ঠিক করতে। আর ইরার বাবা কিন্তু আজ সকাল করেই বাজারে চলে গেছে, যেহেতু ঈদ চলে আসছে আর আমার বাজার করা হয়নি, তো সেই কারণে উনি কিন্তু চলে গেছে। আর উনি তো একা মানুষ, সেই কারণে কিন্তু ঘের ভেড়ি সব কিছু মানে সামলে তারপরে কিন্তু মানে সংসারও চালাতে হয় আর কি। তো সেই জন্য সব কিছু সময় মতো আসলে হয় না, একটু দেরি হয়ে যায় বা পেরে ওঠে না আর কি। তো এই যে উনি বাজার করে নিয়ে আসলো, আর বাজারগুলো একটু দেখিয়ে দিলাম, কারণ কাঁচা বাজার আর শুকনো বাজার, তরকারি যেহেতু লাগবেই তো সেই কারণেও নিয়ে আসছে। আর ঈদের পরে তো আর বাজারে তেমন যাওয়া হবে না, তো সেই কারণে আনছে, ওগুলো ফ্রিজে রেখে দেবো। আর আমি ওগুলো রেখে কিন্তু এখন চলে আসছে বাসনগুলো মাঝামাঝি করতে আর কি। তো ওগুলো মেজে ধুয়ে প্রতিদিনের মতো পরিষ্কার করে নিচ্ছি। আর এমনিতে এই জায়গাটা প্রচণ্ড একটা রোদ আসে সকাল হলেই, তো সেই জন্য কিন্তু মানে এমন লাগছে আর কি। আর রোদে বসে তো কাজ করতে খুবই কষ্ট হয়। তো আমার যে বাসনগুলো ছিল সেগুলো কিন্তু এখন নেড়ে দিচ্ছি পানিগুলো ঝরে যাওয়ার জন্য। আর এদিকে রান্নাঘরে চলে আসছে চুলাটা নেপার জন্য। তো পানিগুলো ওদিকে ঝরতে থাকা, রান্নাঘরটাও নেপে নেই, নেপে নিলে একটু শুকিয়ে উঠবে আর কি। আর শুধু চুলাটাই নেপছি, যেহেতু বর্ষা হচ্ছে শুকাচ্ছে না, তো শুধু চুলাটাই নেপবো। তো এইখানে কিন্তু আমি জিরে মরিচ একটু বেটে নিচ্ছি, যেহেতু মেয়ের জন্য একটু বিরিয়ানি রান্না করছি। আর আমার মনে হয় যদি ঘর বাড়ি বা মানে নিত্য যে কাজগুলো আছে আমাদের প্রয়োজনীয়, সে কাজগুলো যদি প্রতিদিন করা হয় তাহলে কিন্তু ঈদের আগে আর এক্সট্রা কোনো ঝামেলা থাকে না যে ঘর বাড়ি গুছাতেই হবে, এই কাজ সেই কাজ সব কিছু একসাথে লেগে যায়। যদি প্রতিদিনের কাজ জমিয়ে না রেখে প্রতিদিন করা হয় তাহলে কিন্তু এই এক্সট্রা চাপটা থাকবে না মাথার উপরে। তো সেজন্য কিন্তু আমার তেমন কোনো কিছু নেই গোছানো যে সেগুলো আমি গুছিয়ে নেব, কারণ আমি কিন্তু আমার কাজগুলো প্রতিদিনই গুছিয়ে করে নেই সেই কারণে। তো এইদিকে দেখতে পাচ্ছেন যে বিরিয়ানির মশলা মানে মাখিয়ে মাংসগুলো রেখে দিয়েছিলাম, তো এখন কষিয়ে নিচ্ছি মানে রান্নাটা করার জন্য আর কি। সবাই তো কম বেশি রান্না করতে পারে, তো আমি কিন্তু সেভাবেই রান্না করছি। আর এর মধ্যে চলে আসছে আমার ইরা, উনি দেখতে আসছে যে আমি কি করছি একে বা রান্না কত দূর আমার। তো উনি এসেই কিন্তু খাওয়ার জন্যে মানে লাফালাফি শুরু করছে। আর কি পরিমাণে সাহসটা দেখেন যে চুলার উপরে গরম, তারপরেও কিন্তু ওইভাবে উঠেও খেতে যাচ্ছে। তো যাই হোক, আমি ওকে কিন্তু একটু দিয়ে দিলাম যে প্লেটে, ওর ছোট্ট একটা প্লেট, তো আমি বলছি যে ওইটাই তুমি খেয়ে নাও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।